অনুশ্রীকে বাঁচিয়ে অভিমন্যু বাবুর মন জিতে সব সত্যি বলে দিল ইশান আর আয়ুশ। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অভিমন্যুবাবু এক প্রমোটারকে কোনোভাবেই গ্রামের জমি কিনতে দেয়নি। সেই প্রমোটার রেগে গিয়ে অনুশ্রীর ওপর বদলা নিতে গেছিল, কিন্তু আয়ুশ আর ঈশান দুজন মিলে বাঁচিয়ে দেয় অনুশ্রীকে। কিন্তু একজন গুন্ডা ঈশানের মাথার পেছনে ভীষণ জোরে আঘাত করে। ঈশান মাটিতে লুটিয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে ইন্দ্রাণী গাঙ্গুলির মনের মধ্যে একটা অদ্ভুত ঝড় ওঠে। সন্তানের কিছু হলে মায়ের যেমনটা হয় ঠিক তেমনই। এরপর ইন্দ্রাণী গাঙ্গুলি বলে রাজকে যে আমার মনে হয় যে ঈশান ঠিক আছে তো, আমার কেমন একটা ভয় হচ্ছে, খুব বাজে একটা স্বপ্ন দেখলাম, তুমি এক কাজ করো, এক্ষুনি ফোন করো। রাজ তখন বলে, আরে ওরা ঠিক আছে, তুমি শুধু শুধু চিন্তা করছো। ইন্দ্রাণী তখন বলে, শুধু শুধু না রাজ, চিন্তা যখন হচ্ছে ফোনটা একটা করোই না। এরপরেই ঈশান ব্যথায় ছটপট করতে থাকে, আর এদিকে আয়ুষ গুন্ডাটাকে বেধড়ক মার মারতে থাকে। তখনই কুসুম বলে, ছেড়ে দিন ছোটো সাহেব, ও এবারে শেষ হয়ে যাবে, ছেড়ে দিন। কিন্তু আয়ুষ বলে, ওকে আমি কিছুতেই ছাড়বো না, ও আমার ভাইকে মেরেছে না, এর শাস্তি তো আমি ওকে দেবই। এই বলে বেধড়ক মার মারতে থাকে। আর অন্যদিকে ঈশানের অবস্থা খুবই খারাপ ছিল। তারপরেই ফোন এসে গেছে আয়ুষের। ফোন করেছে বাবা আর বলে, সব ঠিক আছে তো, তোর মা কথা বলতে চায়। এরপর দেবীমা নিজেই কথা বলে আয়ুষের সাথে আর বলে, ঈশান কোথায়, আমি একটু ঈশানের সাথে কথা বলতে চাই। এরপর ঈশানের সাথে কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করে আয়ুষ। ঈশান নিজে ব্যথা চেপে রেখে কথা বলতে থাকে মায়ের সাথে আর বলে, মা আমি একদম ঠিক আছি, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি কাজ সেরে ফিরে আসবো। তখনই দেবীমা বলে, বেশ বেশ, সাবধানে থেকো আর তাড়াতাড়ি ফিরে এসো। এরপর ঈশানের মাথায় তো অনেকটাই আঘাত লেগেছে। ঈশান ব্যথায় যখন ছটফট করছে, অনুশ্রী তখন বলতে থাকে, আজকে আমার জন্য এই সব কিছু হয়েছে, ঈশান স্যারের কতই না কষ্ট হচ্ছে। ঈশান তখন বলে, তুমি চিন্তা করো না অনুশ্রী, এই ব্যথা তখনই লাঘব হয়ে যাবে যখন আমি তোমাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যাব। এদিকে দেবলীনা লুকিয়ে লুকিয়ে রশানের সাথে দেখা করতে এসেছে। এই রশান হলো তার এক্স বয়ফ্রেন্ড, কিন্তু এই এক্স বয়ফ্রেন্ডকে কাজে লাগিয়েই সমস্ত কথা জানতে চলেছে দেবলীনা। দেবলীনা কুসুম, আয়ুষ আর ঈশানের ওপর নজর রাখতে বলেছিল এই রশানকে। রশান তখন বলে, তোমাকে আমি একটা ভিডিও দেখাই, এই দেখো, ওরা ওই অভিমন্যু বাবুর বাড়িতে কাজের লোক হিসেবে রয়েছে ওই কুসুম, আয়ুষ আর ঈশান। আর দেখতে পাচ্ছ তো, বাড়ির কাজের মেয়ের সাথে হিসাব মতন প্রেম করছে তোমাদের ঈশান। আর একটা কথা বলো তো দেবলীনা, তুমি আজকাল আমার সাথে একদমই দেখা করতে আসতে চাও না। আমি জানি না তোমার সাথে আমার বিয়েটা আদৌ হবে কি না, কারণ তুমি আজকাল আমাকে আর সেই সময়টা দাও না, আর আমার সাথে ফোনেও কথা বলো না, এতই ব্যস্ত থাকো তুমি। দেবলীনা তখন বলে, তুমি শুধু শুধু আমাকে ভুল ভাবছো রোশন, আমি তো আমাদের জীবনে সুখী থাকার উপায়টা খুঁজে বার করছি। আরে বাবা, আমরা বিয়ের পর যাতে সুখে থাকতে পারি সেই চেষ্টাই তো করছি। তুমি যদি এতই রেগে যাও আমার ওপর, তাহলে কি করে কাজটা আমি করব বলো তো? রোশন বলে, জানি না তুমি আমাকে এরপর ঠকাবে কিনা, তবে আমি কিন্তু সবসময় তোমাকে হেল্প করছি, তোমাকে সবসময় সাহস দিচ্ছি। দেবলীনা বলে, আমি জানি তো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, তুমি এখন যাও। হ্যাঁ। এরপর দেবলীনা ভাবে আয়ুষ, ঈশান আর কুসুমকে বাড়িতে ডেকে নিয়ে আসার টেকনিকটা এবারেই অ্যাপ্লাই করতে হবে। এর মধ্যেই প্রমোটারকে নিয়ে এসেছে বাড়িতে আয়ুষ আর ঈশান। তখনই অভিমন্যুবাবু বলে, কি ব্যাপার, ওর এই অবস্থা হলো কি করে? তখনই আয়ুষ বলে, ও নিজের মুখেই সবটা স্বীকার করবে। কুসুম বলে, কর্তা, এই লোকটা অনুশ্রী ম্যাডামের দিকে বাজে ইঙ্গিতে তাকাচ্ছিল, অনুশ্রী ম্যাডামকে তুলে নিতে এসেছিল, তাই এর উচিত শাস্তি হয়েছে। তখনই অভিমন্যুবাবু বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের দিকে চোখ দিয়েছো? আমার ঝামেলা তো তোমার সাথে ছিল, তুমি আমার সাথে বুঝে নিতে, তুমি কেন আমার মেয়ের দিকে তাকিয়েছো? এরপর রিভু বলে, বাবা তুমি ছেড়ে দাও ওকে আমার হাতে, তারপর দেখো ওর আমি কি অবস্থা করি। এরপর অভিমন্যুবাবু বলে, তুই এক কাজ কর, ওকে জুতোর মালা পরিয়ে সারা গ্রাম ঘোরা, তাহলে ও বুঝবে কত ধানে কত চাল। এরপরে ঈশানের মাথায় ব্যান্ডেজ দেখে জিজ্ঞেস করে অভিমন্যুবাবু, হ্যাবলার কি হয়েছে? কুসুম বলে, আজকে যদি ও না থাকতো তাহলে অনুশ্রী ম্যাডামকে কোনোভাবেই আমরা বাঁচাতে পারতাম না, আজকে ওর জন্যই অনুশ্রী ম্যাডামকে বাঁচাতে আমরা সক্ষম হয়েছি। তখনই অভিমন্যুবাবু বলে, তাহলে হ্যাবলা, তোমার নাম কিন্তু হ্যাবলা না, অন্য কিছু হওয়া উচিত। তুমি যেভাবে আমাদের বড় বিপদ থেকে বাঁচিয়েছো, তোমার কাছে আমরা ঋণী। এভাবেই কিন্তু অভিমন্যুবাবুর মন জিতে নেয় ঈশান। ঈশান তখন বলে, নানা কর্তা, আপনি আমাদেরকে আশ্রয় দিয়েছেন, আমাদেরকে থাকতে দিয়েছেন, এর থেকে বড় সত্যি আর কী বা হতে পারে। এর মধ্যে ঈশানের মনটা খুব খারাপ। ঈশান জানতে পেরে যায় অর্কপ্রভর সাথে বিয়ে ঠিক হচ্ছে অনুশ্রীর। অর্কপ্রভর ঠাকুমার অবস্থা খুব একটা ভালো নেই, তাই যত তাড়াতাড়ি সম্ভব সে অনুশ্রীকে বিয়ে করতে চায়। আর এই কথাটা শোনার পরেই ঈশানের মন খারাপ হয়ে গেছে। ঈশান তখন বলে, ভাইদা, আমি তো এমনটা চাইনি, বল কোন পাপের শাস্তি আমি পাচ্ছি, আমি এটাই বুঝে উঠতে পারলাম না। তখনই ভাইদা বলে, তুই চিন্তা করছিস কেন, আমরা তো আছি, আমরা থাকতে তোর সাথে কোনো অন্যায় হতে দেব না, সব সময় তোকে আগলে রাখবো, তুই শুধু দেখতে থাক আমি তোর কিভাবে হেল্প করি। এর মধ্যেই যেখানে অনুশ্রীর মা ঠাকুমা তাঁত বুনতো সেই ঘরটাতে চলে গেছে অনুশ্রী। আর ফিল করতে থাকে তার মা যেন তার কাছেই আছে, আর বলে, মা আজকে যেটা হয়েছে খুব বাজেই হয়েছে। আজকে ঈশান স্যার আমার জন্য নিজের জীবনে ঝুঁকি নিয়েছিল। আমি ঈশান স্যারকে খুব ভালোবাসি, কিন্তু বাবা যে এই সম্পর্কটাকে কোনোভাবেই মেনে নিতে পারবে না, শুধুমাত্র ঈশান স্যার বড়লোক বলে। কিন্তু ভালোবাসা কি বড়লোক গরিব লোক দেখে হয় কখনো? এটা আমি বাবাকে কি করে বোঝাই? আজ যদি তুমি থাকতে তাহলে হয়তো বাবাকে বোঝানোর দায়িত্বটা তুমি নিতে। ছোটোবেলা থেকেই বাবা কখনোই তোমার অভাব বুঝতে দেয়নি, সব সময় যেটা চেয়েছি সেটাই দিয়েছে। কিন্তু এই সময় দাঁড়িয়ে যেটা এখন সবথেকে বেশি দরকার ঈশান স্যারকে, তাকে কি দেবে? এইসব ভাবতে ভাবতে হঠাৎ করে দেখা যায় তাঁত ঘরে আগুন লেগে যায়। এরপর আগুনে ছটপট করতে শুরু করে অনুশ্রী আর চিৎকার করতে থাকে। সবাই মিলে বেরিয়ে এসেছে। কুসুম তখন বলে, এইভাবে আগুন ছড়িয়ে পড়ছে, অনুশ্রী ম্যাডামকে তো আর বেশিক্ষণ ভেতরে রাখা যাবে না, যেভাবেই হোক ওকে বার করতে হবে। হুট করে কুসুম কোনো দিকে না তাকিয়ে ভেতরে চলে যায় অনুশ্রীকে বাঁচাতে। আর এর মধ্যেই আয়ুষ ভাবে দুজনা মিলে কি করবে, ওকে বাঁচাবো কি করে? জল দিয়ে চেষ্টা করে আগুন নেভানোর। এরপরেই ঈশানকে ডাকাডাকি শুরু করে দেয় আর বলে, ঈশান স্যার আপনি একটু এগিয়ে আসুন, তাহলে অনুশ্রীকে আমি এগিয়ে দিতে পারবো, অনুশ্রী বেঁচে যাবে। এরপর ঈশান নিজের জীবনের তোয়াক্কা না করে অনুশ্রীকে বাঁচিয়ে দেয়। আর এরপরেই অভিমন্যুবাবু বলে, তুমি আর একবার আমার মেয়ের প্রাণ বাঁচালে, তোমার কাছে যে আমি চিরঋণী হয়ে থাকবো। ঈশান বলে, না না আপনি এসব বলবেন না। এদিকে কুসুমের অবস্থা খারাপ হয়ে যায়। তখন অনুশ্রী বলে, কুসুম কুসুম তো ভেতরে রয়েছে, কি হবে এখন? আজকে আমার জন্য মায়ের আর ঠাম্মার স্মৃতিটা, তাঁতঘরটা নষ্ট হতে চলেছে। কুসুম তখন ভাবে, অনুশ্রীর মা ঠাম্মার এই তাঁতঘরের স্মৃতিটুকু কিছুতেই নষ্ট হতে দেব না, যেভাবেই হোক আমাকে এটা বাঁচাতেই হবে। তাই কুসুম চেষ্টা করতে থাকে, কিন্তু এদিকে কুসুমের অবস্থাও খুব খারাপ হয়ে যায়। কুসুমের ভেতরে এতটাই ধোঁয়া ঢুকে যায় যে কুসুম আর নিঃশ্বাস নিতে পারে না। তারপর ডাক্তার এসে কুসুমকে বাঁচানোর চেষ্টা করে।